স্বাগত জানাই Khabar 24-এর পর্দায়। আবারও রাজ্যকে কলঙ্কিত করল যান দুর্ঘটনা। এবার স্কুটি দুর্ঘটনা, একই সাথে মৃত্যু দুই বন্ধুর। ঘটনা রাজধানীর অভয়নগর এলাকাতে। ব্যাপক চাঞ্চল্য এবং শোকের আবহ।
এক কথায় মর্মান্তিক। বর্তমান সময়ে যান দুর্ঘটনা বা ক্রমবর্ধমান দুর্ঘটনাসমূহ কতটা মর্মান্তিক হতে পারে তা আরও একবার প্রমাণিত হয়েছে রাজধানীর অভয়নগরে। দুই কিশোর বন্ধু স্কুটি দুর্ঘটনায় একই সাথে মৃত্যুর মুখে পতিত হয়েছে। স্বাভাবিকভাবেই গোটা ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য এবং উৎকণ্ঠা তৈরি হয়েছে। মৃত দুই বন্ধুর নাম সানি দাস, যার বয়স 22, এবং প্রশান্ত দাস, যার বয়স 20 বলে জানা গেছে। সবিস্তারে বিশেষ কিছু জানা না গেলেও এটুকু জানা গেছে, গতকাল সানি তার নিজের স্কুটি নিয়ে চানমারি এলাকার বাড়ি থেকে বেরিয়েছিল। এরপর বন্ধু প্রশান্তকেও নিজের সাথে নিয়ে গেছিল। এরপর রাত্রি আনুমানিক 12টা নাগাদ সানির পরিবার প্রথমে খবর পায় এবং পরবর্তী সময়ে খবর যায় প্রশান্তের পরিবারের কাছেও। যদিও দুর্ঘটনা ঘটার পর পরিবারের লোকজন আসার আগেই তাদেরকে জিবি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তবে চিকিৎসকদের সমস্ত প্রকারের প্রচেষ্টাকে ব্যর্থ করে দিয়ে গতকাল রাতে এক বন্ধুর মৃত্যু হয়েছে এবং আজকে সকালে আরেক বন্ধুও মৃত্যুকে আলিঙ্গন করে নিয়েছে। এই মৃত্যুর পরিপ্রেক্ষিতে আরও একবার প্রশ্ন জোরালো হচ্ছে, আমাদের সমাজ কি আরেকটু সচেতন থেকে কিশোর কিশোরীদের নিয়ন্ত্রণ করতে পারছে না? একই সাথে সানি এবং প্রশান্তের মৃত্যু বোধহয় আমাদের তাৎপর্যপূর্ণ বার্তা দিয়ে গেছে। সে যাই হোক, মর্মান্তিকভাবে সানি এবং প্রশান্তের মৃত্যু চানমারি সহ অভয়নগর এলাকাতে ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছে। ব্যুরো রিপোর্ট, Khabar 24।
শোনার মধ্যে সকালবেলা তো আমরা সবাই তো সকালবেলা শুনছি, সকালবেলা শুনছি যে তারা রাত্রেবেলা ওদিকে গেছিল, আসার সময় এই নিউ স্টার ক্লাবের সামনে, নিউ স্টার ক্লাবের সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি।
অ্যাক্সিডেন্ট কীভাবে হয়েছে, কি শুনছো?
অ্যাক্সিডেন্ট কীভাবে হয়েছে এটা তো আমরা সঠিক বলতে পারতাম না।
তারা কই যাইতে আসলো দুজন?
এটাও সঠিক জানি না।
দুজন কি বন্ধু আসলো?
দুজন বন্ধু আছে।
কি কইয়া বাইতে গেছে?
তারা বাড়ির থেকে বাইরেছে একটু ঘুরাই, একটু ঘুরাই পেয়েছে, বাড়ি থেকে বাইরেছে। তারপর রাত্রেবেলা 12টার সময় সানি যে তার বাবা মোবাইল থেকে খবর পাইছে যে মোবাইলে ফোন করছে বলে খবর পাইছে, তারা জিবি হসপিটালে আছে।
তার নামগুলি কি দুজনের?
একজনের নাম সানি দাস, আর একজনের নাম হচ্ছে প্রশান্ত দাস।
বয়স কত?
একজনের 22, আর একজনের 20।
বাড়ি কোনখানে?
চানমারি।
তো এই একসাথে কি মারা গেছে?
না, একসাথে না, দুজন একসাথে না, গতকালকে একজন মারা গেছে, আর আজকে সকালে একজন মারা গেছে।
হেলমেট আসলো নি তার মাথায় যখন ঘটনা হয়েছে?
এটাও সঠিক করতে পারতাম না।
স্কুটিটা কার আসলো?
স্কুটিটা সানি দাসের।